আজকে ফেরার সময় হয়ে গেছে, স্নান করে একদম রেডি হয়ে নিয়েছি। আজকে চুলটা বেঁধেছি কারণ ট্রেনে উঠবো। রাতে ট্রেন আছে, ওই 7:30 8টা নাগাদ ট্রেন আছে। এক্স্যাক্ট টাইমটা জানি না, জিজ্ঞেস করতে হবে বরকে। তো এই জামাটা পরে নিয়েছি আর নিচে জিন্স পরেছি, এই হলো ব্যাপার। আর আজকে চলো, আজকে এই লাস্ট সিকিমে বাড়ি যাওয়ার সময়। কিন্তু এই ব্যালকনি থেকে বেশ দেখা যেত কাঞ্চনজঙ্ঘাটা, কিন্তু ক্লাউড বলে দেখা যাচ্ছে না। এই দেখো পুরো একদম ক্লাউডি রয়েছে, না হলে ওইখানটায় দেখা যেত কাঞ্চনজঙ্ঘা। সুন্দর বেশ ছিল। চলো বেরোনো যাক। চুলগুলো এখানে কেমন হয়ে রয়েছে। চলো বেরোই, অনেকটা আগেই বেরোচ্ছি, অনেকক্ষণ সময়ও লাগবে যেতে। গিয়ে দরকার পড়লে এনজিপিতে বসে থাকবো, তাও ভালো, কিন্তু আগে আগে পৌঁছানো ভালো, তাই না? চলো বাই বাই সিকিম। একটু মন খারাপও লাগছে যে আজকেই চলে যাচ্ছি, আবার কালকে থেকে যেমনকার সেই সেম রুটিনে চলে আসবো। কিন্তু যেতে তো হবেই বাড়ি, এখানে তো আর থেকে যেতে পারবো না। চলো কালিম্পংয়ের একটা হোটেলে খেতে এসেছি। আমার হচ্ছে স্পেশাল ভেজ থালি, আর ওর হচ্ছে ফিশ থালি। আমার হচ্ছে ভেজ থালি। দুটো ডাল দিয়েছি নাকি? এটা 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 ডাল, এটা কি ঘুগনি?
যাই যাই না,
ঘুগনি।
বলছিল ঘুগনি
এটা কি টক দই?
টক টক দই বাবা। এটা কি
সয়াবিনের তরকারি আছে। এ কি কে জানে, যাই হোক।
কাঁচা থালা থালাটা দেখো।
কাঁসার থালা, হ্যাঁ। এই যে চা আর এই জন্মদিনের কেক কাটা হয়নি, সেজন্য স্টেশনে বসে বসে জন্মদিনের কেক খাচ্ছে। অম্বল যা হবে চা দিয়ে। কই চা দেখি কেমন, ভালো চা? কেকটা ভালো লাগছে খেতে? হ্যাঁ আমি চা খাই। কেকটা ভালো লাগছে খেতে? তো খাচ্ছ কেন? আমরা স্টেশনে অনেকক্ষণ ধরে বসে আছি, মুখ চোখের অবস্থা খুবই খারাপ। এই চুলটা আবার কোথা দিয়ে বেরিয়েছে?
কোকোনাট ওয়াটার খাবো, বসে আছি সেই 4টে থেকে বসে আছি, আর এখন 5টা 20 বাজে, সেই 7:45টার ট্রেন। ভাবো একবার কীরকম লাগছে আমার, একদম ভালো লাগছে না এখানে বসে থাকতে, গরম লাগছে। কি আর করবো, ডাবের জল খাই আর বসে থাকি। অপেক্ষার অবসান হয়েছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে first class Darjeeling mail, first ক্লাসে এসি ফার্স্ট ক্লাস। আর এটা হচ্ছে কেবিনের মধ্যে দুটো সিটই আছে আমাদের দুজনের, 19-20। প্রাক্তনে দেখে আমার খুব ইচ্ছা ছিল এইরকম কেবিনের মধ্যে করার। আমি ভেবেছিলাম যে একটা কেবিনে যে 4টে সিট থাকে, এই পাশে দুটো এই পাশে দুটো, ওরকম হবে।
পাশে করতে তাই আছে।
পাশেরটাই তাই আছে। আর এটাই ঠিক আমি যেরকম, মানে আমি এটা আশাই করিনি যে এরকম হবে। দারুণ দারুণ। এই যে উপরে ওঠার জন্য সিঁড়ি, জল বোতল নিয়ে আসো।
চলো তুমি বসো, আমি জল বোতল নিয়ে আসবো নাকি? দেবে মনে হয়, দেখি দেবে মনে হয়।
হ্যাঁ, বেশি বেশি নামতে যেও না।
না না, সামনে বেশি
আমরা ট্রেনে বসে বসে এখন বিরিয়ানি খাচ্ছি, চিকেন বিরিয়ানি। এটাতে না হলে আবার রাতে
খুব সুবিধা, নিজের মতো ঘরের মধ্যে বসে কুপের মধ্যে খাওয়া, আহা,
খুব
নো ডিস্টারবেন্স।
একদম পুরো এই মানে এই কেবিনটায় শুধু আমি আর ও দুজনেই আছি, আর কেউ নেই। বিরিয়ানি খাচ্ছি। এখন বাজছে ঘড়িতে 7:45, ট্রেনটা সবে ছাড়লো। আর রাত্রেবেলা খিদে পেলে এইখানে আরো খাবার দাবার পাওয়া যায়, প্যান্টিকার্ডের খাবার ওখানে কিনে খাওয়া যাবে তো নাকি? ওখান থেকে কিনে আমরা খাবো। যদি কিছু খাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই বিরিয়ানিটা আমরা স্টেশন থেকে কিনে নিয়ে এসেছি, ভালো খেতে, ভালো খেতে চিকেন বিরিয়ানি।
কোয়ালিটি খুব ভালো স্টেশনে।
এক পিস আলু, এক পিস ডিম আর এক পিস চিকেন দিয়েছে। সকাল হয়ে গেছে, 5:30 বাজছে, এখন আমরা নামবো। Good morning,
Good morning,
বাড়ি চলে এসেছি। ব্যাস, ঘোরা শেষ।
কেমন লাগছে?
ঘোরা শেষ হলে আর কেমন লাগবে, যেমন লাগা তেমনই লাগছে।